আজকে শিখব হচ্ছে পটাশিয়ামের 19তম ইলেকট্রনটি 3d-তে না গিয়ে 4s যায় কেন। এটা খুব একটা ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, অনেক পরীক্ষায় বারবার আসে। এটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের একটা ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস। আমরা সাধারণত জানি যে ইলেকট্রন সংখ্যা 1 থেকে 18 পর্যন্ত খুব স্বাভাবিকভাবেই ইলেকট্রনগুলো তার অরবিটালগুলোতে প্রবেশ করে, কিন্তু যখনই 18 পরে 19টা ইলেকট্রন আসে, অর্থাৎ পটাশিয়ামের যেহেতু 19টা ইলেকট্রন, এই 19টা ইলেকট্রনের মধ্যে 18টা ইলেকট্রন স্বাভাবিকভাবে যাবে, কিন্তু যে লাস্ট ইলেকট্রনটা থাকবে একটা, সেই ইলেকট্রনটা কি হয় 3d-তে না গিয়ে 4s যায়। কেন যায়? আমরা একটু পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটা দেখে নিই। পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটা যদি আমরা করি তাহলে আমরা দেখতে পাবো যে 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d 4s। এখন এই যে আমরা দেখলাম যে ইলেকট্রন সংখ্যা 18 পর্যন্ত খুব স্বাভাবিকভাবেই গেছে এবং 18-র পরে এখন যে ইলেকট্রনটা আছে পটাশিয়ামের 19 নম্বর ইলেকট্রনটা, সেটা কিন্তু স্বাভাবিকভাবে 3d-তে যাওয়ার কথা, যেহেতু 3d আমার ফাঁকাই আছে, ফাঁকা আছে এবং 3 নম্বর কক্ষপথ, সেক্ষেত্রে ওই এক এখানেই ডি অরবিটালে ওই একটা ইলেকট্রন এখানে প্রবেশ করার কথা, কিন্তু সেক্ষেত্রে এই ক্ষেত্রে একটু ব্যতিক্রম ধর্মী ইলেকট্রন বিন্যাস দেখায় যে ওই 1 নম্বর ইলেকট্রনটা 3d-তে না গিয়ে 4s অর্থাৎ এস অরবিটালে প্রবেশ করে। এখানে একটা নিয়ম আছে, সেই নিয়মটা কি হচ্ছে N+L rule, যেটাকে আমরা সাধারণত আউফবাউ নীতি বলি। এই নীতি অনুসারে ইলেকট্রন কি করে? এই নীতি অনুসারে ইলেকট্রন প্রথমে N+L সূত্র, এই সূত্র N+L সূত্র, এই সূত্র অনুসারে N+L সূত্র অনুসারে N+L সূত্র অনুসারে ইলেকট্রন, একটু লিখে নিই যে N+L সূত্র অনুসারে ইলেকট্রন প্রথমে কম শক্তি স্তরে ঢুকবে, কম শক্তি স্তরে ইলেকট্রন প্রথমে কম শক্তি স্তরে প্রবেশ করবে, তারপর উচ্চ শক্তি স্তরে যাবে। কি হচ্ছে, কি বলতেছে যে N+L সূত্র অনুসারে ইলেকট্রন প্রথমে কম শক্তি স্তরে প্রবেশ করবে, তারপর উচ্চ শক্তি স্তরে যাবে। তার মানে কি, এই যে 3d এবং 4s, এই দুটা 3d এবং 4s, অর্থাৎ ডি এবং এস যে দুটো অরবিটাল আছে, এই দুইটা অরবিটালের মধ্যে আমরা দেখব যে কে কম শক্তি সম্পন্ন এবং কে বেশি শক্তি সম্পন্ন। তাহলে 3ডির বেলায় আমরা একবার দেখব এবং 4s এর বেলায় একবার দেখব। তাহলে 3ডির বেলায় আমরা দেখে নিই যে এন প্লাস এল সূত্র অনুসারে 3D N plus L সূত্র অনুসারে 3D কি হয়, তাহলে এন প্লাস এল 3D এর জন্য এন প্লাস এল কি হচ্ছে, এখানে এন হচ্ছে 3, অর্থাৎ আমরা খুব ভালো করে জানি যে এখানে 1 2 3 4 এগুলো দ্বারা শক্তি স্তর বোঝায় এবং শক্তি স্তরগুলোকে সাধারণত এন দ্বারা প্রকাশ করে। তাহলে এখানে এন এর মান কত, 3, এবং এন এর মান 3, তখন যখন ডি সেই ক্ষেত্রে এল এর মান কত এটা আমাদেরকে জানতে হবে। এটা আমরা পরবর্তী ভিডিওতে দেব যে বিভিন্ন অরবিটালগুলোর জন্য এল এর মান কত হয়, অর্থাৎ এসপিডি যে চারটা অরবিটাল আছে সেই এসপিডিএফ যে অরবিটালগুলো আছে সেই অরবিটালগুলোর জন্য এল এর মান কত হয় সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখে নেব। তো আজকে এখানে হচ্ছে ডি এর জন্য এল এর মান কত, যখন ডি এর জন্য এল যখন আমরা জানি কি যে ডি এর জন্য আমরা জানি যে এল সমান সমান হচ্ছে 2, ডি এর জন্য এল এর মান 2, তাহলে আমরা 2 বসাবো। 2 বসালে আমরা দেখতেছি 3d হচ্ছে 5। ঠিক একইভাবে 4s এর জন্য এন প্লাস এল কত হবে, এখানে হচ্ছে 4 এবং এস এর জন্য এল হচ্ছে আমরা জানি 0। তাহলে আমরা এখানে এস এর জন্য এল এর মান কি বসাবো, 0 বসাবো, তাহলে আমরা এখানে পাচ্ছি 4। তার মানে 4-এর থেকে 5 বেশি, 4-এর থেকে 5 যেহেতু বেশি তার মানে এ হচ্ছে কম শক্তি সম্পন্ন। এই জন্য পটাশিয়ামের ওই একটা ইলেকট্রন কি করে 3ডিতে না গিয়ে 4s যায়। তাহলে আমরা যখন ঠিক মতো লিখি তাহলে আমরা কি দেখতে পাবো যে পটাশিয়াম ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2 2s2 2p6 3s2 3p6 4s1 4s1। আল্লাহ হাফিজ।